আচ্ছা, আপনি কি হুইল চেয়ার ইউজ করতে পারেন না?
আমি অনেকবার বলছিলাম হুইল চেয়ার কিনা দেওয়ার কথা, কিন্তু বৌমা আমার ছেলে কিনা দেয় না, বলে যে হুইল চেয়ার অনেক দাম।
হুইল চেয়ার অনেক দাম।
বয়স হয়েছে, মাথার হাড্ডিটা খুলছে, তাও তোমার ব্রেন আর খুলে না। আমি যে বারবার করে কইলাম গতকালকে তোমারে যে আমার বাসা মেহমান আইবো, মেহমান আইবো, আমার অফিসের বস আইবো, আমার কলিগ আইবো, তুমি এই জায়গায় থাকছো না, এই জায়গায় থাইকো না, এই জায়গায় বইছো না, তুমি আশেপাশে থাকবা না, তুমি ঘরের ভিতরে থাকবা, তুমি তাও এই জায়গায় তুমি বসে রয়েছো। এই কাজটা কি তুমি ঠিক করছো?
করো তোমার মারে যে তিন রাস্তার মোড় আছে না, ওই জায়গায় নিয়ে বসাই দিয়ে এসো না। তারপর তোমার বসে কলিগরা চলে গেলে আবার নিয়ে এসো।
খালি এখন আমার কোমরটা সমস্যা লেগে আছে তো মনুষ্য আমার খাওয়ান লাগে, আমি ঠিক মতো একটু আটতে পারি না, দেখেন আমি ঠেলা ঠেলে একটু আড়ি দীক্ষা তো জামাই বউ কথা ঠেলানো ঘরে থাকতে পারি না আমি, নাহলে আমি কবে বেড়ে যেতাম গা।
তোমার সমস্যা লেগেছে, সুপার তো সমস্যা না, সুপার তো ভালোই চলতেছে।
এই রুনা, রুনা,
কি হয়েছে, চিল্লাচিল্লি করতেছো কেন?
ইফতারি বানানো হয়েছে, আমার বস আমার কলিগ আইসা পড়বো তো একটু পরে।
আর তুমি চিন্তা করো না, সবই হয়ে গেছে, শুধু আর একটু বাকি আছে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আসার সময় হয়ে গেছে, ইফতারির সময় হয়ে গেছে, আর আধা ঘন্টা বাকি আছে, তাড়াতাড়ি করবো, যাও।
বলতেছি না হয়ে গেছে, তোমার বসরা আসলে আমি দিতে পারবো সামনে, সমস্যা নাই।
ঠিক আছে, আমি দেখি সামনে গাড়ি নিয়ে বসে আসতেছি।
দাঁড়াও, তোমার মারে কি করবা?
মারে কি করবো মানে?
এই যে তোমার মায়ের বিছনায় আগে মুতে, হ্যাঁ, এইগুলো যদি তোমার বসে তোমার কলিগরা এসে দেখে, মান সম্মান থাকবো? তোমার মান সম্মান তো যাইবো, সাথে সাথে আমার মান সম্মানও যাইবো। তোমার আমি কতবার বলছি তোমার মারে বৃদ্ধাশ্রমে রেখে আসো, হ্যাঁ কতবার বলছি বলো? তোমার মার যদি তুমি বৃদ্ধাশ্রমে রেখে আসতা তাহলে কি এই দিন দেখা লাগতো? হ্যাঁ, এই হাগা মুতার গন্ধে তোমার বসে তোমার কলিগরা আসলে রুমের ভিতরে ঢুকলেই তো, এক বাসার ভিতরে ঢুকলেই তো মনে করো একটা গন্ধে পেট ফুলে যাবে তাদের। হ্যাঁ, এখন কি করবা? তোমার মার কি করবা? আমার তো মনে হচ্ছে তোমার মার আমি রাস্তায় ফালাই ফেলেছি। একটা কাজ করো, তোমার মারে যে তিন রাস্তার মোড় আছে না, ওই জায়গায় নিয়ে বসাই দিয়ে এসো না। তারপর তোমার বসে কলিগরা চলে গেলে আবার নিয়ে এসো।
আম্মা কো?
তোমার মা কোন জায়গা তুমি জানো? মেহমান আইসা যে জায়গায় বসবো না ওই জায়গায় বসে রয়েছে। আমি কতবার বললাম আপনি এই জায়গা থেকে উঠেন উঠেন উঠেন, উঠলোই না। দেখলাম এরা ওই জায়গায় বসে রয়েছে। আর ওই জায়গায় যদি আইগা মুইতা দেয় এগুলো কে পরিষ্কার করবো? হ্যাঁ, আমি ইফতারি বানাইতেছি, এর ভিতরে আবার ওইগুলো পরিষ্কার করবো? আমি পারবো না কোনো পরিষ্কার টরিষ্কার করতে। তুই করবি, তোর মার এগুলো পরিষ্কার।
আচ্ছা তুমি যাও, দেখতেছি।
কচুটা দেখবা তুমি।
যাও, আমি দেখতেছি।
কোনো মান আয়া যদি কেউ কিছু কয় না যে এমন এমন করো না, তাহলে বাইরে আমি।
আরে যাও, ইফতারি বানাও তুমি, অতিরিক্ত কথা বলে। আম্মা, আম্মা,
কি করবা?
তুমি এই ঘরে কি লিগা আম্মা? হ্যাঁ, তুমি তোমার ঘরে থাকতে পারো না?
সারাদিন ওই একটা রুমের মধ্যে ভাল লাগে, দম রাখতে হলে এই জায়গায় একটু আইসি, একটু বইছি, বউ রান্না করে রান্না বান্না করতেছে, তুই আইতাছিস যাইতাছিস একটু দেখতাছিস, কতক্ষণ ভালো লাগে একটা ঘরে ক।
তোমার না খুলে আম্মা কি কমু? এই বয়স হয়েছে, মাথার হাড্ডিটা খুলছে, তাও তোমার ব্রেন আর খুলে না। আমি যে বারবার করে কইলাম গতকালকে তোমারে যে আমার বাসা মেহমান আইবো, মেহমান আইবো, আমার অফিসের বস আইবো, আমার কলিগ আইবো, তুমি এই জায়গায় থাকছো না, এই জায়গায় থাইকো না, এই জায়গায় বইছো না, তুমি আশেপাশে থাকবা না, তুমি ঘরের ভিতরে থাকবা, তুমি তাও এই জায়গায় তুমি বসে রয়েছো। এই কাজটা কি তুমি ঠিক করছো? এই বয়স হয়েছে, মাথার হাড্ডিটা খুলছে, তাও তোমার ব্রেন আর খুলে না। আমি যে বারবার করে কইলাম গতকালকে তোমারে যে আমার বাসা মেহমান আইবো, মেহমান আইবো, আমার অফিসের বস আইবো, আমার কলিগ আইবো, তুমি এই জায়গায় থাকছো না, এই জায়গায় থাইকো না, এই জায়গায় বইছো না, তুমি আশেপাশে থাকবা না, তুমি ঘরের ভিতরে থাকবা, তুমি চাও এই জায়গায় তুমি বসে, এই কাজটা কি তুমি ঠিক করছো?
মেহমান তো না হয় নাই, আমার তো অনেক সময় বাকি আছে।
তুমি কথা কও না আম্মা, তুমি কি লেগে জায়গায়?
বাবারে তুই যদি আমার একটা হুইল চেয়ার কিনা দিতে তা তো আমি ঘরের মধ্যে হুইল চেয়ার দিয়ে একটু বসে বসে মোড়াতে মোড়া যাইতাম। তো বাবা পারি না, তোমার মাজালে ঠেলা ঠেলে তো বারবার যাইতে পারি না। তো এখন একটু বইছি, একটু শান্তি লাগে, আবার একটু আবার কষ্ট হয়, আবার একটু যাই। কেমনি কি করবো, একটা কিনা দে তা তো দেস না।
হুইল চেয়ারের দাম জানো আম্মা? খালি হুইল চেয়ার হুইল চেয়ার করো, তুমি তো চলতেছো, এমন না যে তুমি চলতে পারতাছো না।
এমন তো ঠেলে ঠেলে অনেক কষ্ট হয় বাবা আমার হাঁটতে।
কষ্ট হলে কষ্ট, একটু কষ্ট হলে কি হয়, একটু শরীর মরির লড়াইলে শরীর ভালো থাকে, সুস্থ থাকে। আর তুমি তো এমন না, আজকে তুমি এরকম পড়ো নাই বিছনায়, তুমি তো প্রায় 10 বছর ধরে এই অবস্থা, আব্বা মরার পরের থেকে এই অবস্থা। তোমার দেখতে দেখতে টানতে টানতে আম্মা আমি নিজেই অস্থির হয়ে গেছি আম্মা। কি কমু আম্মা, তোমার বিবেক বুদ্ধি বলতে নাই। কারণ যে বসের আইয়া যদি দেয় তুমি এই জায়গায়, আমার কলিগরা যদি দেয় এই জায়গায়, আর যে আল্লাহর কাম আল্লাহ কইরা হালায়, তুমি যদি এখানে আড্ডা মুততে দাও তাহলে তো হইছে কাম আম্মা। এরা ঘরের ভিতরে দুইটাই মনে করো চল কি আমার মান থাকবো, সম্মান থাকবো, ইজ্জত থাকবো। হ্যাঁ
বাবা আমি তো এখন ওরমই হই নাই, আমি তো আগা মতো দলদানি তো করে কই।
হ্যাঁ, আম করে কও, সারাদিন তোমার বউরে জ্বালাইতে থাকো, এক গ্লাস পানি খেলে তোমার বউরে জ্বালাও, একটু মুতে দিলো তোমার বউরে জ্বালাও, একটু আগায় দিলো তোমার বউরে জ্বালাও, গোসল করতে গেলে তোমার বউরে জ্বালাও, এত জ্বালাও কেন? হ্যাঁ, ও তো একটা মানুষ, মানুষ না? ওর দিকে আমার মায়া লাগে না? তোমার মায়া লাগে না? আমার তো মায়া লাগে, আমার কলজাটা ভাইতে যায় আমার বউর লিগা। আমার বউ এই সংসারে কাজ করতে করতে শেষ হয়ে গেল গা।
তোর বউ আমার লাগে কি কাম করে? কোনো কামই তো তোর বউ আমার করে না। তোর ডাইকা টেকা করলে তোর বউ জারি উষ্টা মারে কত মারে।
কি করলেন আপনি আম্মা? হ্যাঁ আপনি কইলেন নাকি আমি আপনার সেবা যত্ন করি না? করে কে? আরেকজন এসা।
তুমি আমার কি সেবা যত্ন করো? আমার ভাত ঢুকা দিতে গেলে দরজাটা কোনো মতো খুললো, খুললা বাটটার এমন ঠেলা দিয়া হো, মনে হয় আমার শরীরে ভুলে গিয়ে থাকে, আমার শরীরে তো গন্ধ কইতাছে, এরকম করে আহো। আমার একটু বাথরুমে লইয়া গেলে আমার কেমনে করো, এমন করে ধরো, আমার শরীর সমস্ত শরীর ব্যথা বানায় দাও। তুমি কি সেবা যত্ন করো তুমি আমার? এ সেবা যত্ন না করো নি বালা।
শুনছো? তোমার মার কথা শুনছো তুমি?
তিনি আসলে মুখ পোছা, মুখ পোছা, জন্মের মুখ পোছা।
আমি এই আজকের পর থেকে কোনো গু মুত পরিষ্কার করতে পারবো না, সব তুমি করবা।
উচিত কথা বলে মামুজি বেজার হয়ে যায়।
কি কমু মা,
খালি এখন আমার কোমরটা সমস্যা লেগে আছে তো মানুষ তো আমার খাওয়ান লাগে, আমি ঠিক মতো একটু আটতে পারি না, দেখেন আমি ঠেলা ঠেলে একটু আড়ি দীক্ষা তো জামাই কথা ঠেলানো ঘরে থাকতে পারি না আমি, নাহলে আমি কবে বেড়ে যেতাম গা।
তোমার সমস্যা লেগেছে, সুপার তো সমস্যা না, সুপার তো ভালোই চলতেছে।
এত কথা কর দরকার নেই, তুমি রুমের ভিতরে যাও, রুমে যা বয়ে থাকো, ইফতারি শেষ হলে আমার অফিস করে গেলে তারপর বাইরে যাও।
আমি যাব না, আমি এনে বইয়া থাকবো, আমার এনে ভালো লাগে, ঘরে ভালো লাগে না আমার,
তুমি বয়ে থাকবো মানে
ঘরে আমার ভালো লাগে না, দম বন্ধ হয়ে আছে আমার।
এইভাবে কইলে তোমার মা শুনবো? তোমার মা একটা তেরা মহিলা, তারে ভালোভাবে কইলে সে শুনবো না। ধরো ধরো,
যাও, যাইবে না,
না আমি যাব না, না আমি যাব না।
এই বেড়ারও কথা বলে বেড়া শুনে না। কইতেছিল তোমার মা একটা তেরা মহিলা। হ্যাঁ ধরো, পিছন দিকে ধরো।
ধরছি, যাও, টানো, টানো, যাও, টানো, নাও, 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 নাও।
না বস আসে নাই এখনো, শান্তা ম্যাডাম আসছে।
দেখে আসলাম বসে আসলে
বস আইসা করছে
হ্যাঁ।
বাবার সাথে এক কাজ করে, শান্তা ম্যাডাম আসছে, দুজন ম্যাডাম আসছে, যান ভিতরে যান।
ও আচ্ছা তাই।
হ্যাঁ হ্যাঁ যান। এই রুনা, এই স্যার আসছে, আমি স্যারকে নিয়ে আসতে গেলাম। আসেন স্যার,
আসসালামু আলাইকুম।
আমাদের চেয়ারম্যান স্যার,
ভালো আছেন?
হ্যাঁ, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না ঠিক আছে,
আমার ওয়াইফ স্যার।
আচ্ছা একটা কাজ করো, তুমি স্যারকে নিয়ে ভিতরে বসো, আমি ইফতারের আয়োজন করতেছি।
ঠিক আছে যা, তাড়াতাড়ি করো। হ্যাঁ স্যার আসেন, ভিতরে আসেন স্যার।
আচ্ছা ঠিক আছে।
প্লিজ
আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম।
বসেন প্লিজ।
স্যার আসতে কোনো কষ্ট হয়নি তো এমনিতে?
না ঠিক আছে,
তাহলে স্যার আপনার বসেন, আমি ইফতারের আয়োজন করতেছি স্যার। ঠিক আছে?
তাড়াতাড়ি। হ্যাঁ
এই রুনা,
বৌমা, ও বৌমা, গেটটা খোলো না বৌমা, বৌমা কাপড় চোপড় নষ্ট করলাম, বৌমা একটু কষ্ট গেটটা খোলো।
স্যার আসেন, চলেন স্যার আসেন। ম্যাডাম আপনারা আসেন, আসেন
বাবা রে গেটটা খোল বাবা।
স্যার।
রফিক
স্যার ওই যে পাশের বাড়ির, চলেন স্যার।
আব্বা গেটটা খোলো।
এই রুম থেকেই তো আসতেছে।
না না ম্যাডাম,
বাবা গেটটা খোল বাবা। রফিক
ইফতারি দেরি হয়ে যেতেছে স্যার, আজান দিয়ে দিবে, 5 মিনিট বাকি আছে স্যার। স্যার আসেন। কিছু না স্যার, ওই যে পাশের আমার বেডরুমের পাশের বাড়ি থেকে স্যার আসেন, please sir আসেন।
please
আব্বা গেটটা খোল আব্বা।
give me some time, okay?
আব্বা আমার কাপড় চোপড় নষ্ট হবে, বাবা গেটটা খুলে দাও। আব্বা গেট খুলছো? মনে হয় বাথরুম তো বাবা কাপড় চোপড় নষ্ট করে তোমার শরীরে।
কে উনি?
এই স্যার আমার মা স্যার।
আপনার মা?
জি স্যার।
আপনার মা?
জি। আম্মা তুমি না ভাইয়ের বাসায় গেছো, তুমি এনে কিভাবে আসলা?
আপনি নিচে বসে আছেন কেন?
আমি তো হাঁটতে পারি না, আমার কোমরের সমস্যা, এই কারণে আমি কোমরে ভরতে ভরতে যাই।
আচ্ছা, আপনি কি হুইল চেয়ার ইউজ করতে পারেন না?
আমি অনেকবার বলছিলাম হুইল চেয়ার কিনা দেওয়ার কথা, কিন্তু বৌমা আমার ছেলে কিনা দেয় না, বলে যে হুইল চেয়ার অনেক দাম।
হুইল চেয়ার অনেক দাম। কি ব্যাপার রফিক সাহেব,
জি স্যার।
আপনি তো পার মান্থ যে টাকা স্যালারি পান,
জি স্যার।
আপনি এরকম 100 মায়ের সেবা যত্ন করতে পারেন।
জি স্যার পারি, আমি পারি স্যার।
কেন?
আমি তো আমার মার সবসময় সেবা যত্ন করতেই থাকি স্যার, অল টাইম স্যার।
হ্যাঁ,
আমার মার কখন কোনটা লাগবে, আর আমার স্ত্রী ও সারা দিন সকাল থেকে রাত পর্যন্ত আমার মায়ের পিছনে সময়।
Please keep and quiet.
মিথ্যা কথা বলস কেন? তোর বৌদি আমার যে অত্যাচার করে, আইসে পুষ্টা লাগতি মারে আমার। তোমার শরীর করে তোর বউ আমার যে ব্যবহার করে, অনেক খারাপ ব্যবহার করে কথা কয়।
কি হয়েছে রফিক সাহেব, আপনার আম্মা কি বলতেছে?
আমার আম্মার মাথায় কি সমস্যা আছে শান্তা ম্যাডাম?
আপনার আম্মার মাথায় সমস্যা, সমস্যা আপনার ভিতরে, সমস্যা আপনার এখানে,
না স্যার। না স্যার।
সমস্যা আপনার এই দুই চোখে।
কি বলতেছেন স্যার?
Please take your. আপনি যেই টাকা ইনকাম করেন, একটা হুইল চেয়ারের দাম কত জানেন?
সে একটু বেশি না স্যার, 7-8 হাজার টাকা হবে স্যার।
আর আপনি পার মান্থ 1 থেকে 1.5 লক্ষ টাকা কামান। আর একটা কথা বলি আপনাকে, আপনার এই মিথ্যে কথা বলার অভ্যেস থেকে ছোটকাল থেকে?
না স্যার, আমি কখনো মিথ্যা কথা বলি না স্যার।
স্যার আপনি একটা জঘন্য মানুষ, আপনাকে আমরা অনেক ভালো জানতাম, আপনি আপনার মার সাথে ওরকম আচরণ ব্যবহার করেন, মানে চিন্তা ভাবনা এত জঘন্য। ছি।
না, আপনারা যা ভাবতেছেন তা না, আসলে আমি কিন্তু আমার মার প্রচুর টেক কেয়ার করি, তাই না আম্মা? হ্যাঁ বলো। এই কই তুমি শুনছো? আমার একটু বাথরুমে নিয়ে যাও তো, তাড়াতাড়ি আসো। রুনা, রুনা, আয়োজন করতেছে তো স্যার। এইদিকে এসো, এদিকে এসো। এই আমার ওয়াশরুমে নিয়ে যাও, আমার ওয়াশরুমে যাবে, তাড়াতাড়ি যাও।
আমি কে? ওয়েল,
আমার বস, আমাদের অফিসের চেয়ারম্যান, আমাদের কোম্পানির ওনার।
খাবে খাবে না?
হ্যাঁ দিব।
এই যে আমি অনেক টাকার মালিক, তাই না?
জি স্যার।
কিন্তু আমি আপনার মাকে যে অবস্থা আছে এই অবস্থা থেকে পরিষ্কার করতে, পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমার বিন্দুমাত্র কষ্ট হবে না, একটু খারাপ লাগবে না। কারণ কি জানেন? হ্যাঁ দাঁড়ান, আমার ভিতরে হিংসা, অহংকার, ভাব গাম্ভীর্য কোনোটাই কাজ করে না। মা, যে মায়ের জন্য পৃথিবীর আলো বাতাস দেখছেন, যে মায়ের জন্য আজকে সুটবুট পরে অফিস করেন, সুশিক্ষায় শিক্ষিত হয়েছেন, সে মা ঘরের মধ্যে বন্দি অবস্থায় আছে, আর আপনি আপনার স্ত্রীকে নিয়ে আলিশান জীবনযাপন করতেছেন।
মানুষগুলোর সামনে গেট বাইরে তুলে আপনার কইছিল চুপচাপ থাকবেন রুমের ভিতরে, সময় হলে আপনার বের করে দিব। মনে করেন মদিনে মাইরা লইতে বৃদ্ধাশ্রম মেয়েরা আমার কথাই মনে না, কথাই মনে না, মানে জ্বালা মুখ কর তার মা বলে এই বাসা তুমি বাইরে।
কি হয় আপনার
শাশুড়ি।
শাশুড়ি? মানে খুব কষ্ট হইলো বলতে, যার ছেলের কামাই খাইতেছেন, যার ছেলের টাকা দিয়ে এই যে এরকম বিলাসিতা করতেছেন, তার মাকে মানে সহ্য করতে পারেন না কেন?
স্যার ইত্যাদি।
কি সমস্যা? আপনি আমার হাজবেন্ডের গায়ে হাত দিতেছেন কেন?
তোমার গায়ে তো হাত দেওয়া উচিত।
স্যার আমার ওয়াইফের গায়ে হাত দিবেন।
একদম কথা বলবি না, চোখে কথা।
স্যার, অফিস সাহেব আরো দুইটা বেশি দেন, এগুলো আর পুলিশে দেওয়া দরকার।
স্যার, ওনার ওয়াইফের আরো দুটো থাপ্পড় বেশি দেওয়া দরকার।
পুলিশকে খবর দেন,
ধরাই দেন এগুলো।
কি বলতেছেন আপনারা?
দেখতে দেখা যায় আপনারা কত ভালো, উপরে দিয়ে পিট পাটনি দিয়ে খাওয়া দরকার।
ম্যাডাম এগুলো কি বলতেছেন আপনি? আসলে আমাদের ফ্যামিলির ব্যাপারে কিছু বুঝেন?
এই যে ভাত রান্না করে না, ভাত রান্না করে, ভাত হয়েছে কি হয় নাই, সবগুলো ভাত কিন্তু একটা একটা করে দেখতে হয় না, একটা ভাত চিপ দিলেই পুরো হাড়ির খবর নেওয়া যায়, নেওয়া যায় না? হ্যাঁ, আপনার যে বর্তমান চরিত্রটা দেখতেছি, এটা দেখে বুঝতেছি যে আপনি এবং আপনার স্ত্রী আপনার মাকে কতটুকু সেবা যত্ন করেন।
স্যার, আমরা এই এরকম লোকের বাড়িতে ইফতারি করবো এখন। এরকম লোকের বাড়িতে ইফতারি করলে আল্লাহ নারাজ হবে। চলেন।
কি বলতেছেন? আপনাদের জন্য কত আয়োজন করছি।
আপনি কথা বললেন না, লজ্জা করে।
স্যার, পুলিশ দিয়ে ধরে দিন।
হয়েছে না? কি সবাই দেখতে চাইতো?
জুতা আছে পায়ে, জুতা পিটা করতে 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 একেবারে গালের চামড়া সবগুলো উঠে ফেলাম।
আমার জামাই অপমান করলে আমার অপমান করলে।
চুপ, অসভ্য, বেয়াদব। এই বেটা, তোর জন্ম কি এই মহিলার পেটে হয়েছে?
স্যার মুখ সামলে কথা বলুন।
চুপ, তোর জন্ম কি এই মহিলার পেটে হয়েছে? হ্যাঁ, যে নিজের মায়ের চোখের সামনে অত্যাচার করতেছে, নির্যাতন করতেছে, দাঁড়ায় দাঁড়ায় দেখতেছ, কিরে
আপনার কি সমস্যা? শুধু শুধু মারতেছেন কেন?
একের একটা রুম উল্টা আছে। বেয়াদব, অসভ্য কোথাকার। পারিবারিক শিক্ষা নাই তো। পারিবারিক শিক্ষা যদি থাকতো, মনুষ্যত্ব ভিতরে কাজ করতো, তাহলে বুঝছি যে আসল।
শিক্ষা আপনার কাছ থেকে।
চুপ, মা কি জিনিস বুঝোস? এই বুঝোস মা কি?
স্যার আমার ওয়াইফের গায়ে হাত দিবেন না, আপনার অফিসের কোম্পানির বস।
ক ক ক কথা ক।
জুতা পিটা করতে করতে একেবারে গালের চামড়া সবগুলো উঠায় ফেলাম। আগামীকাল থেকে তোমাকে আর অফিসে যেতে হবে না, you are dismiss.
কি বলেন sir? Sir
তোমার এই যে সুন্দরী বউ আছে না, এটার থেকে ক্যাশ বের করবা, ভাঙবা, ঘুরবা, খাইবা, ফিরবা। আর তোমার কাছে কোম্পানি 7 লক্ষ টাকা পাবে, 3 দিনের মধ্যে টাকা পরিশোধ করবা, আদারওয়াইজ তোমার এগেনস্টে মামলা করবো আমি।
স্যার আমি এত টাকা কোথায় পাবো স্যার?
কথাটা তোমার বউকে বলবা জোগাড় করে দিব, আর নাহলে তোমার বউরে নিয়া, সুন্দরী বউ তো কোথাও ভাড়া দিয়া দিও, এখান থেকে টাকাই না আমার অফিসে দিয়ে এসো। আর তোমার মা যদি কোনো রকম অসম্মান হয়, আমি যাওয়ার পরে কোনো রকম অত্যাচার করো, তাহলে তোমার এগেনস্টে আরেকটা মামলা করব আমি। আর এই মামলার 1 নাম্বার আসামি তুমি, 2 নাম্বার আসামি তোমার এই যে সুন্দরী বউ, দুজনে একসাথে জেলের ঘানি টানবা। কথাটা যেন মনে থাকে।
ঠিকই আছে, তোমার জন্য হয়েছে।
তোমার জন্য, তোমার জন্য হয়েছে। তুমি আমার মার এই ঘরে টাকা রাখতে তুমি কেন নিয়ে আসো? কারণ আমার চাকরি গেছে, কারণ আমি কি করবো, কেমনে খাবো, কেমনে চলবো, বাড়ি ভাড়া দেবো কেমনে, কত টাকা ঋণ আমার মাথার উপরে, কোম্পানি পায়, তুই জানো কে জানে তাইলে?
আমি যাবি কেমনে দিবি?
হ্যাঁ,
তুই তোর মারে নিয়ে থাক, আমি আমার বাপের বাড়ি গেলাম।
তুই তোর বাপের বাড়িতে টাকা না দিবি, আর এই 7 লক্ষ টাকা ঋণ হইছি, তোর বাপের বাড়িতে জায়গা রাখছ, বাড়ি করছ, এক যতানের বাচ্চা তোর বাপের বাড়ি যা।